জাতীয়তাবাদী ছাত্রদলের ইতিহাস গৌরবের ইতিহাস, জাতীয়তাবাদী ছাত্র ছাত্রদলের ইতিহাস সাফল্যের ইতিহাস, অহংকার ইতিহাস। এদেশ হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকলের দেশ, এদেশ সকল শক্তির দেশ, এদেশ সকল জাতীয়তাবাদী শক্তির দেশ। কাজেই কোনো ফ্যাসিস্ট এই হাসিনার মতো আর যেন কোনো সরকার এদেশে প্রতিষ্ঠিত না হতে পারে, সেই জন্য সদা সর্বদা আমাদেরকে সজাগ থাকতে হবে। দল দুদিন ব্যাপী যে কর্মসূচি নিয়েছেন তারই ধারাবাহিকতায় আজকে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পেটুয়া বাহিনীর হাতে গুলিবিদ্ধ আহত ছাত্র ভাইদের কাছে আজকে সামান্য অনারিয়াম কিংবা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন জেলা ছাত্রদল, সেজন্য আমরা তাদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। জাতীয়তাবাদী ছাত্রদলের ইতিহাস গৌরবের ইতিহাস, জাতীয়তাবাদী ছাত্র ছাত্রদলের ইতিহাস সাফল্যের ইতিহাস, অহংকার ইতিহাস। নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে চব্বিশ ফ্যাসিস্ট হাসিনা সরকারের উৎখাতের মধ্য দিয়ে ছাত্রদল এদেশের সাধারণ মানুষের মধ্যে যে জায়গা করে নিয়েছেন, এটি আমাদের একটি ইতিহাস। কাজে আমরা বিশ্বাস করি ছাত্রদলের এই গৌরব গৌরবোজ্জ্বল ইতিহাসের মধ্য দিয়ে আগামীতে যে কোনো ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে তারা এইভাবে রুখে দাঁড়াবে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যেমন একদলীয় শাসন ব্যবস্থা থেকে বৈধ বহুদলীয় শাসন ব্যবস্থা এদেশের মানুষের কাছে ফিরিয়ে দিয়েছিল, এদেশের মানুষকে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিল, এদেশের মানুষকে আইনের শাসন ফিরিয়ে দিয়েছিল, আমরা আশা করছি আজকে এই ছাত্রদল সেই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সেই কর্মসূচিগুলো বাস্তবায়নের লক্ষ্যে তারা রাজপথে লড়াই করে যাবে। ছাত্রদলের সংগ্রাম কখনো শেষ হয় না, ছাত্রদলের সংগ্রাম চলছে এবং আগামীতেও চলবে ইনশাল্লাহ। এদেশের মেহনতি মানুষের পাশে, এদেশের সর্বশ্রেণীর মানুষের পাশে ছাত্রদল থাকবে। আজকে ছাত্রদল হবে এদেশের মানুষের পথ প্রদর্শক। আমরা বলতে চাই, এক সময় যে ছাত্রদের হাতে অস্ত্র ছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সেই ছাত্রদের অস্ত্রের পরিবর্তে বই খাতা কলম তুলে দিয়ে দিয়েছিলেন। এবং আজকে ছাত্রদের কাছে আমরা আহ্বান জানাবো, আপনারা আগামী দিনের ভবিষ্যৎ, তাই আপনাদেরকে সেইভাবে মেধাভিত্তিক শিক্ষা অর্জন করে এদেশকে পরিচালনা করার দায়িত্বভার গ্রহণ করতে হবে। এদেশ হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকলের দেশ, এদেশ সকল শক্তির দেশ, এদেশ সকল জাতীয়তাবাদী শক্তির দেশ, কাজেই কোনো ফ্যাসিস্ট এই হাসিনার মতো আর যেন কোনো সরকার এদেশে প্রতিষ্ঠিত না হতে পারে, সেই জন্য সদা সর্বদা আমাদেরকে সজাগ থাকতে হবে। দেশ নিয়ে ষড়যন্ত্র চলছে, দেশ এবং বিদেশের ষড়যন্ত্র সকল সকল কিছু মানে আমাদের ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। আজকে আমরা যে ষড়যন্ত্র দেখতে পাচ্ছি, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, এই ষড়যন্ত্র কখনোই থামবে না যতক্ষণ পর্যন্ত একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এদেশের জনগণের সরকার প্রতিষ্ঠিত না হয়। আমরা তাই আশা করব অবিলম্বে তারা একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন দিয়ে জনগণের কাছে তাদের ক্ষমতা ফিরিয়ে দেবেন এবং তখনই এই ষড়যন্ত্র মোকাবেলা করা সম্ভব হবে। আমি ছাত্রদলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে এই সাত মাথায় যারা অবস্থান করছেন সকলকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক।